পশ্চিমী ঝঞ্ঝার জেরে বাংলার আকাশ এই মুহূর্তে আংশিক রোদ এবং আংশিক মেঘলা দেখা যাচ্ছে। তবে আমাদের বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েক দিনের মধ্যে। তো আপনাদেরকে জানাবো আজকে যে কবে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের ভারতবর্ষে অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তো লখনৌ, ফৈজাবাদ, সুলতানপুর, ফতেপুর, বারিয়াচ, সীতাপুর, কানপুর, তো এই সমস্ত জায়গাগুলোতে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার জেরে দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে আকাশ আংশিক রোদ এবং আংশিক মেঘলা থাকবে আজকের মতো। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দীঘা এই সমস্ত জায়গাগুলোতে আগামীকালকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে সেই সমস্ত জায়গাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমরা অংশত মেঘলা দেখতে পাবো। তবে পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে নজর রাখি, তো বাংলাদেশের খুলনা, বরিশাল, বারগুয়ানা এবং চট্টগ্রাম, তো এই চট্টগ্রামে কিন্তু আমরা আংশিক বৃষ্টি বা আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে চলে আসি, তো উত্তরবঙ্গে শিলিগুড়ি এবং গ্যাংটক এবং দার্জিলিং এই জায়গাগুলোতে মেঘলা থাকছে। তবে শুধুমাত্র গ্যাংটক এবং দার্জিলিংয়ে একটু ছিটে ফোটাভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আগামীকাল। তো তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের আপাতত তিন দিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। শুধুমাত্র পশ্চিমী ঝঞ্ঝার জেরে আকাশ আংশিক মেঘলা, আংশিক রোদ লক্ষ্য করা যাবে। তবে আগামীকাল ছাড়াও আরও তিন দিনের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং ও গ্যাংটকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো এবার আমরা দেখে নেব তাপমাত্রা। তাপমাত্রার দিকে যদি আমরা নজর দিই, তো আপাতত এই সপ্তাহ, তো আজকে মঙ্গলবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের দুপুরের তাপমাত্রা বিশেষ করে উপকূলের জেলাগুলো ছাড়া, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলো ছাড়া দক্ষিণবঙ্গের উপরের বাদবাকি জেলার সমস্ত জায়গাতে তাপমাত্রা ছাব্বিশ, সাতাশ, কোথাও কোথাও উনত্রিশের কাছাকাছি ঘোরাফেরা করবে। তবে উপকূলের জেলাগুলোতে তাপমাত্রা কোথাও কোথাও আবার তিরিশ ডিগ্রি লক্ষ্য করা যাবে দুপুরের দিকে এবং রাত্রিতে তাপমাত্রা বেশ কিছুটা কম থাকবে আমাদের উপকূলের জেলাসহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তবে আগামী দিনগুলোতে সকালবেলাতে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি, আবার কোথাও কোথাও চোদ্দো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। তবে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে গত কয়েকদিনে আমরা হাড় কাঁপানো কনকনে ঠান্ডা পাচ্ছিলাম, তো সেই ঠান্ডা যদিও আমরা না পাই, তবে কিন্তু যে একটা ঠান্ডার যে একটা মনোরম পরিবেশ, সেই পরিবেশ কিন্তু বজায় থাকবে। সুতরাং লেপ কাঁথা কম্বলের কিন্তু মতো ঠান্ডা পড়বে না, ঠান্ডা পড়বে শুধুমাত্র হালকা চাদরের জন্য। তবে কলকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু দুপুরের পরে বা দুপুরবেলার দিকে কিছুটা গরমের জন্য কিন্তু পাখা চালাতেও হতে পারে, এটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও একই আপডেট থাকছে। বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রেও বিভিন্ন জেলার তাপমাত্রা চোদ্দো থেকে তেরো বারো এইরকম থাকবে সকালকার দিকে, দুপুরের দিকে থাকবে সাতাশ আঠাশ এরকম, এবং মধ্যরাত্রিতে তাপমাত্রা থাকবে পনেরো ষোলো সতেরো এইরকম তাপমাত্রা থাকবে। টোটালিও বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সকাল এবং সন্ধ্যার দিকে মনোরম পরিবেশ থাকবে। দুপুরবেলাতে আংশিক মেঘলা আকাশের সাথে যারা একটানা রোদ্রে কাজ করবেন তাদের কিন্তু একটু অস্বস্তি গরম লাগতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।